আপনার মেহগনি কাঠের দরজা, এটা লেকার কালার করা এবং টু ডি এবং থ্রি ডি মিলায় ডিজাইন করা আছে। এটা সেগুন কাঠেরই আছে, পাকা দেড় ইঞ্চি পুরুত্ব থাকে, ফুল সার কাঠ আপনার।
সেগুন কাঠের
এটা পুরোটাই থ্রি ডি আছে। এটা আপনারা নিতে পারেন পনেরো হাজার টাকা। আর এটাও মেহগনি কাঠেরই করা আছে, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে, এটা কিন্তু ফুললি থ্রি ডি ডিজাইন করা আছে, এটাও সেগুন কাঠেরই করা আছে। প্রাইস হলো ছ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ফাইবার দেখা যায়, দেখেন আপনারা এই যে ফাইবার এগুলোকে, এটা কিন্তু আপনার থ্রি ডি ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে বরাবরের মতো আবারও চলে এসেছি জেএম ডোরে। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু দরজা যেগুলো ঢাকার বাইরে বিভিন্ন প্রান্তে ডেলিভারি হবে। তো আমাদের সাথে কিন্তু আছে জেএম ডোরের ওনার মঞ্জুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো ভাই আজকে যে দরজাগুলো রেডি করছেন এগুলো মূলত কোথায় কোথায় যাবে?
এগুলো আপনার যাবে চিটাগং, যাবে ফেনী, লক্ষ্মীপুর, এরপরে আপনার আছে হলো শরীয়তপুর, মাদারীপুরে।
আচ্ছা, এছাড়া তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা এগুলো দিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি আমরা ডেলিভারি করে থাকি প্রোডাক্ট।
আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলো সরাসরি এসেও নিতে পারবে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তো ভাই আপনাদের দোকানে কিভাবে আসবে যদি একটু বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঘাটারচর মেইন রোডে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে মাত্র দু কিলোমিটার ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
হুম আচ্ছা, আজকে ন্যাচারাল এবং হ্যান্ড বার্নিশ এবং হচ্ছে লেকার বার্নিশ এবং কোয়ালিটি দেখবেন আপনারা, কোয়ালিটি দেখলে বুঝবেন যে কোনটার কোয়ালিটি কেমন।
লেকার। জি জি জি।
তো ফার্স্টে কোনটা থেকে শুরু করতে চান আমাদের?
আমরা প্রথমে শুরু করব একটা মেহগনি কাঠের আপনার লেকার কালার সহ দরজা দিয়ে শুরু করব। তো এটা কিন্তু আপনার মেহগনি কাঠের দরজা, এটা লেকার কালার করা এবং টু ডি এবং থ্রি ডি মিলায় ডিজাইন করা আছে।
হুম হুম হুম
এটা কিন্তু আপনার আমাদের প্রত্যেকটা দরজায় বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে, আর সাথে থাকে একদম তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, পাকা দেড় ইঞ্চি পুরুত্ব, কোনা কাটা মাথা, ফিঙ্গার জয়েন্ট থাকে।
আচ্ছা, এটা সেন্টারে হচ্ছে আপনার টু ডি এবং সাইডে হচ্ছে থ্রি ডি।
হ্যাঁ, সাইড এটা হলো থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসছে ভাই?
এটা আপনার লেকার কালার সহ মেহগনি কাঠে আপনার এটার দাম আছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
ভাই শাইনিংটা দেখেন, লেকারের কোয়ালিটি যে ফিনিশিংটা চকচক করতেছে কিন্তু।
হ্যাঁ, এটা চমৎকার চমৎকার ফিনিশিং দেওয়া থাকে। তবে প্রাইস যেটা বলছে এটা কিন্তু আপনার ফিক্স না, নেগোসিয়েশন করা যাবে আর কি।
অবশ্যই আপনার কি পরিমাণ নিবেন সেটার উপর ডিপেন্ড করে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটির উপরে আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, এটা কি ন্যাচারাল?
হ্যাঁ, এটা ন্যাচারাল, এটা কিন্তু আপনার এখানে কোনো প্রকারের আমরা কালার ইউজ করিনি, একদম যেমন ডিজাইন তেমনই আছে।
মেহগনি।
এটা কাঠটা আপনারা দেখতেছেন একদম ফুললি শাড়ি কাঠ থাকে, সবসময় শাড়ি কাঠ পাবেন আমাদের কাছে, একদম বাছাই করা। আর আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠই হলো আপনার যশোরে থেকে আনা হয়, যশোরের মেহগনি কাঠ।
আচ্ছা, এটা প্রাইস কত আসছে ভাই?
এটা আপনার প্রাইস হলো ছ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনেক ভাই আমাকে বলে যে ভাই আপনার তো প্রাইসটা বেশি, আদার্স যারা আর কি একটু এদিক সেদিক প্রোডাক্ট বিক্রি করে তাদের থেকে আমাদের প্রোডাক্টটা আমরা হান্ড্রেড পার্সেন্ট সলিড প্রোডাক্ট দিই, যা বলি তাই দিই।
হুম হুম প্রাইসটা একটু বেশি হলে কিন্তু সেটার কোয়ালিটিটাও ভালো, সবসময় কোয়ালিটি কোয়ালিটি
হ্যাঁ, কোয়ালিটি ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, আর প্রাইসটা কিন্তু একদম আপনার সবই আপনার নাগালের ভিতরেই আর কি আছে, কোনোটাই আপনাদের মানে আর কি কষ্টসাধ্য প্রাইস আমাদের নাই।
নাগালের ভিতরে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই।
এরপর এটাও আপনার টু ডি এবং থ্রি ডি মিলানো আছে, এটাও কিন্তু মেহগনি কাঠের আছে। তো এটা একই দামই পড়বে।
হুম
আপনারা চাইলে কিন্তু এগুলো যে শুধু লেকার করে নেবেন তা না, আপনারা চাইলে হ্যান্ড হ্যান্ড পলিশও করে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে এটা হ্যান্ড পলিশ যদি কেউ করে নিতে চায় তাহলে এটার দাম আসবে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ন্যাচারাল নিয়ে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ন্যাচারাল নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর এগুলো চাইলে সেগুন কাঠ, গামারি কাঠ, যে যে কাঠে চায় সে কাঠে যে কোনো ডিজাইন করে নিতে পারে।
হুম এরপর আরেকটা দেখেন,
হ্যাঁ, এটা হলো আপনার, এটাও মেহগনি কাঠেরই করা আছে, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে, লেকার কালার সহ আছে। তো যারা এরকম থ্রি ডি ডিজাইন, আরো অসংখ্য ডিজাইন আমাদের কালেকশনে আছে। তো এটা মেহগনি আছে, এটা আপনার পনেরো হাজার টাকা দাম আসবে এখন।
এটা শাইনিংটাও দেখেন অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, শাইনিংটা দেখেন একদম, চাইলে আপনারা চাইলে এটা দিয়ে আপনারা ড্রেসিং টেবিলের কাজও করতে পারবেন।
হ্যাঁ, এত সুন্দর করে ফিনিশিং দেওয়া, মানে হাত দিলে বুঝবেন আপনারা।
জি জি,
এরপর আরেকটা ডিজাইন আছে, এটা কি পুরোটাই থ্রি ডি?
হ্যাঁ, এটা এটা পুরোটাই থ্রি ডি আছে। এটা আপনারা নিতে পারবেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটাও কিন্তু মেহগনি কাঠের আছে। আর এরকম ডিজাইনের যদি আপনারা কেউ আপনার সেগুন কাঠে নিতে চান, থ্রি ডি হলে আপনার দাম আসবে হলো লেকার কালার সহ তেইশ হাজার টাকা।
হুম হুম
আর যদি কেউ আপনারা লেকার কালার ছাড়া হ্যান্ড বার্নিশ নেন এরকম থ্রি ডি ডিজাইনের, তাহলে আপনার সেই ক্ষেত্রে দাম আসবে হলো আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি,
এরপরে আরো সুন্দর একটা ডিজাইন এখানে।
হ্যাঁ, এটা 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 কিন্তু ফুললি থ্রি ডি ডিজাইন করা আছে, এটাও সেগুন কাঠেরই করা আছে। আপনারা চাইলে এরকম ডিজাইন আপনারা অন্য কাঠেও নিতে পারেন। সেই ক্ষেত্রে এটা সেগুন কাঠে যেহেতু এটা তেইশ হাজার টাকা দাম আসবে। আর যদি কেউ কালার ছাড়া নেন তাহলে এটার দাম আসবে হলো আপনার সতেরো হাজার টাকা।
হুম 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 সতেরো হাজার টাকা ন্যাচারাল অবস্থা,
হ্যাঁ, ন্যাচারাল অবস্থায় সতেরো হাজার টাকা আসবে থ্রি ডি ডিজাইন। আর যদি টু ডি ডিজাইন হয় তাহলে সেক্ষেত্রে ষোলো হাজার টাকা, একদম অরিজিনাল চট্টগ্রামের সেগুন আর ফুল সার কাঠ পাবেন আপনারা, পাকা দেড় ইঞ্চি পুরুত্ব।
থ্রি ডি ডিজাইন। হুম এরপরে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, ফাইবার গুলো দেখা যাচ্ছে কিন্তু দেখেন
এটাও আপনার, হ্যাঁ, এটা ফাইবার দেখা যায়, দেখেন আপনারা এই যে ফাইবার এগুলোকে, এটা কিন্তু আপনার থ্রি ডি ডিজাইন আছে, এটা কিন্তু টু ডি ডিজাইন নেই, থ্রি ডি ডিজাইন আছে।
থ্রি ডি ডিজাইন। হুম এগুলো তেইশ হাজার টাকা।
এগুলো আপনার তেইশ হাজার টাকা দাম আসবে লেকার কালার সহ।
দেখেন লেকারের কালার যার যেমন পছন্দ তেমনই নিতে পারবে।
জি, আর যদি আপনারা কেউ হ্যান্ড হ্যান্ড বার্নিশ করে নিতে চান তাহলে এটা আসবে হলো আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা আসবে।
আচ্ছা, হ্যান্ড বার্নিশের জন্য উনিশ হাজার টাকা।
আর যদি কোনো প্রকার বার্নিশ ছাড়া নেন তাহলে সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা মেহগনি দেখেন।
এরপরে মেহগনি কাঠের এটা চমৎকার ডিজাইন, এটা দেখেন এই ডিজাইন গুলো প্রচুর আর কি সবার পছন্দ করে এগুলো।
আচ্ছা হুম হুম
আপনারা চাইলে অন্য ডিজাইনও নিতে পারেন, আপনাদের কাছে পছন্দের ডিজাইন থাকলে সেগুলো আমরা করে দিব, যে কাঠে চান সে কাঠে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমি পনেরো হাজার পড়বে,
হ্যাঁ, আপনার ইয়া পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার পড়বে। আচ্ছা, এইটা কি কাঠ ভাই?
জি, এটা হলো বার্মা সেগুন কাঠ। এগুলো হলো আপনার বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি যে সেগুন কাঠ, সেই কাঠ।
বার্মাটিক সেগুন, দামি যে কাঠটা।
এটা আর কি এখনো কিন্তু ফিনিশিং হয় নাই, আমরা এটার ফিনিশিংটা গিয়ে দিব হলো সাইডে ফিনিশিং দিব ফ্রেম সহ। তো আপনার ভিডিওর স্বার্থে আর কি এটা এভাবে আমরা দেখাইতে আর কি বের করছি।
ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক, এরকম ডিজাইন কিন্তু দেখুন।
হ্যাঁ, ইউনিক ডিজাইন। তো এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো করে নিতে পারেন। একটু এক্সপেন্সিভ আর কি, ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, মানে মানে পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এটার প্রাইস কেমন আসবে ভাই? হ্যাঁ, এগুলো ফিফটি ফাইভ থাউজেন্ড, মানে একদম লেকার সহ কমপ্লিট পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, লেকার সহ হলো পঞ্চান্ন হাজার টাকা। লেকার ছাড়া নিলে আবার যদি কেউ আপনার ন্যাচারাল নেয় সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন,
জি, এটাও কিন্তু আপনার সেগুন কাঠেরই আছে, এটা সেগুন কাঠেরই আছে, পাকা দেড় ইঞ্চি পুরুত্ব থাকে, ফুল সার কাঠ আপনারা একদম।
সেগুন কাঠের। এটা এটা কি হ্যান্ড বানিশ না লেকার বানিশ?
এটা আপনার লেকার করা, লেকার করা আছে, এটা কোনো ফিনিশিং কমপ্লিট করা হয় না, লেকার করা আছে।
লেকার তো ফিনিশিং দেওয়া হয় না মনে পুরো।
আপনারা চাইলে আমরা আপনাদের সাইডে গিয়েও আমরা অনেক সময় ফিনিশিংটা দিই।
হুম হুম হুম। তারপরে এখানে আরো কিছু দরজা আছে, এগুলো হ্যান্ড বানিশ।
হ্যাঁ, এগুলো হ্যান্ড বানিশ, এগুলোর ফিনিশিং গুলো আমরা, এটা মেহগনি কাঠের করা আছে, তো আমরা এগুলোর ফিনিশিং গুলো আমরা দিব সাইডে গিয়া, সাইডে গিয়ে ফিনিশিং দিব, যার কারণে আপনারা এরকম দেখতেছেন, এগুলো কিন্তু ফিনিশ করা নাই আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো এখানে কিন্তু একটা ইয়া করা আছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি কাঠ?
এটা আপনার ইয়া কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠ। এটা হচ্ছে ডিপ পাল্লা।
এটা ডিপ দরজা, হ্যাঁ ডিপ পাল্লা।
প্রাইস কেমন আসে ভাই?
এগুলো প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা ফিক্স।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হয়তো ফাইভ পার্সেন্টের মতো পল আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু পল আছে, পলগুলো একটু দাম আপনার একটু কম হবে আর কি।
কম প্রাইস হবে।
হ্যাঁ, আর চট্টগ্রামের সেগুন পল একটু একটু পল আপনার কোনো ব্যাপার না।
আচ্ছা, এরপরে যে আরো, আর পলে কিন্তু সমস্যা, সেগুনের পলে কিন্তু সমস্যা হয় না তেমন।
জি জি জি, এটা আপনার সেগুন কাঠে আছে, কিন্তু সেগুন কাঠে আছে, এটা কিন্তু আমরা হ্যান্ড বার্নিশ করা আর কি।
আচ্ছা, হুম হুম হুম।
এগুলো আপনারা নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলেও আপনারা কিন্তু আরো এর চেয়ে বেশি দিন ব্যবহার করতে পারবেন। আমরা ওইভাবেই প্রস্তুত করি প্রত্যেকটা জিনিসই।
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা।
হ্যাঁ, এটা সিম্পল ডিজাইন আর কি, এরকম আপনার এটা সলিডের উপরে করা আছে। এগুলো সবই আপনি এগুলো রিজনেবল প্রাইস। মেহগনিতে নিলে ছয় হাজার টাকা, আপনার গামারিতে নিলে এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা।
হুম হুম,
আর যদি এটা সেগুনে নিতে চায় তাহলে এটা আসবে হলো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা কালার স্যার।
আপনার কালার ছাড়া দামগুলো বললাম আর কি, ডিজাইনের উপরে কিছুটা দাম আর কি কম বেশি হয়।
তারপরে এখানে আরো কিন্তু ন্যাচারাল আছে। আচ্ছা, আজকে কিন্তু ম্যাক্সিমাম লেকারের কালেকশন দেখাইলাম। এরপরে আপনারা যেমন ডিজাইন পছন্দ ভাইদের সাথে আলোচনা করে তেমন ডিজাইন নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, এগুলো অর্ডার নেওয়ার পরে কতদিন টাইম নেন আপনারা ডেলিভারি?
এটা আপনার ডিপেন্ড করে হলো আপনার কোয়ান্টিটির উপরে, কোয়ান্টিটি বেশি হলে একটু সময়টা বেশি লাগে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা প্রবাসী আছে তারা তো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে।
হ্যাঁ, প্রবাসী ভাইরা যারা আছে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করলে আমরা তার দেওয়া ঠিকানায় তা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা তার জিনিসটা পৌঁছায় দিব।
আচ্ছা, আর যারা সরাসরি আসতে পারেন অবশ্যই চলে আসতে পারেন, আর না চিনলে, দোকান না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা ভাইদের দোকানে চলে আসতে পারেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।